হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য গরু মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে গরু মাংস হচ্ছে তিন কেজি, পেঁয়াজ হচ্ছে পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, হলুদ মরিচ হচ্ছে পরিমাণ মতো, তেজপাতা হচ্ছে তিন চারটা, দারচিনি হচ্ছে বড় দুইটা, এলাচ হচ্ছে ছয় সাতটা, লবঙ্গ হচ্ছে ছয় সাতটা, গোলমরিচ হচ্ছে চার থেকে পাঁচটা, আদা হচ্ছে দুই টেবিল চামচ, রসুন হচ্ছে দুই টেবিল চামচ, তেল সরিষার তেল হচ্ছে পরিমাণ মতো। পরিশেষে রোস্টেড মশলা অ্যাড করতে হবে। এখন স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। এখানে কিছু রোস্টেড মশলা আছে, এগুলো দিয়ে দিব। পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে দেব। দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দেব। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরা, মেথি সব একসাথে সকল মশলা অ্যাড করে দেব। এরপরে প্রয়োজন মতো হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া অ্যাড করে দেব। এরপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। এখন আমি মশলা মশলা মাখানো মাংসটি মাখিয়ে নেব।
মাংসটি এখন মাখিয়ে নিয়েছি, ঠিক দুই ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। এখন কড়াইতে মাংসগুলো বসিয়ে দিলাম। এখন মাংসের মধ্যে তিন গ্লাস পরিমাণ পানি অ্যাড করে দেব। পানিটা হবে গরম পানি এবং একটু নাড়তে হবে। এখন আরও তিন গ্লাস পরিমাণ পানি অ্যাড করে দিতে হবে, গরম পানি। আমি এখন পর্যন্ত গরম পানি দিয়ে গরু মাংসটা রান্না করছিলাম।
এখন আর আরেকটু পানি, আরও দুই গ্লাস পানি অ্যাড করতে হবে। এখন আরও কিছু রোস্টেড মশলা অ্যাড করে দেব। হয়ে গেল ঝাল ঝাল শাহি গরু মাংসের ভুনা।